পৃথিবীর উচ্চতম প্রাণী জিরাফ। পশুপালনের দেশ বলা হয় তুর্কমেনিস্তানকে। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ও দামি প্রাণী শিম্পাঞ্জি। পৃথিবীর সবচেয়ে দ্রুততম পাখি সুইফট বার্ড। পেঙ্গুইন বাস করে কোথায়? দক্ষিণ মেরু অঞ্চলে। ডাইনোসরদের উদ্ভব হয়েছিল প্রায় 23 কোটি বছর আগে। প্লাটিপাসের বায়ুথলি থাকে কোথায়? ফুসফুসের সাথে। বুকে হাঁটা প্রাণীদের মাঝে বৃহত্তম প্রাণী কোনটি? কুমির। যে প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? ক্যাটলফিশ। পৃথিবীর দ্রুততম প্রাণী চিতাবাঘ। পাখির রাজা বলা হয় ঈগলকে। যে প্রাণীর পুরুষ জাতিরা বাচ্চা দেয়? Sea horse. Dengue জ্বরের জীবাণু বহন করে এডিস মশা। তেলাপোকা, পিঁপড়া ও মৌমাছির পা কতটি? 6টি করে। মাকড়সার পা কতটি? 8টি। হৃৎপিণ্ডে 13টি প্রকোষ্ঠ আছে কার? তেলাপোকার। ডিম পারে না কোন মাছ? তিমি মাছ। যে প্রাণী কখনো ভূভাগের পানি পান করে না? চাতক পাখি। কান হাঁটুতে কার? ফড়িংয়ের। 4টি করে পা আছে কার? প্রজাপতি, মশা ও মৌমাছি। জিরাফ শব্দ করতে পারে না কেন? গলায় ভোকাল কর্ড নেই বলে। কোন প্রাণীর আয়ুষ্কাল সবচেয়ে বেশি? কচ্ছপ, প্রায় 300 বছর। যে পাখি কখনো বাসা তৈরি করতে পারে না? কোকিল। বিশ্বের সবচেয়ে দীর্ঘ লম্ফ প্রাণী ক্যাঙ্গারু। পৃথিবীর আদি প্রাণী কোনটি? অ্যামিবা। মেষপালন ও পশম উৎপাদনে শীর্ষ অবস্থানে কার? অস্ট্রেলিয়া। মৌমাছির চোখ কতটি? 5টি। পৃথিবীর সর্ববৃহৎ সামুদ্রিক প্রাণী নীলতিমি। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি হামিংবার্ড। পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক পাখি কোনটি? আলবাট্রস। মরুভূমির জাহাজ বলা হয় উটকে। পৃথিবীর সবচেয়ে বৃহৎ স্থলচর প্রাণী কোনটি? আফ্রিকান হাতি।